চুয়াডাঙ্গায় একটি স্কুলের মধ্যে পরীক্ষা চলছে, টিচার পরিদর্শন করছেন। আমিও টিচার হিসাবে আমি এটা বলতে বাধ্য হচ্ছি যে আমরা পরিদর্শন করার সময় প্রত্যেক স্টুডেন্টকে দেখি সেই কোনো অসৎ উপায় অবলম্বন করছে কিনা। এমত অবস্থায় একজন ছাত্র একটু কথা বলছে বা পিছন দিকে ডিস্টার্ব করছে, টিচার যখন নিষেধ করলো, তার খাতাটা নিয়ে নিল। এক পর্যায়ে সে রাগান্বিত হয়ে, যেই টিচার জাতি গড়ার কারিগর, এই চাকরিতে তাকে যোগদান করার জন্য সর্বোচ্চ মাস্টার্স লেখাপড়া করে, সেই যখন ওই স্কুলের টিচার হলো, একজন সাধারণ ছাত্র এখনো ইন্টার পরীক্ষা দেয় নাই, সেই ছাত্রটা আপন শিক্ষকের গালের মধ্যে দুইটা থাপ্পড় মেরে দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন। এই দেখেন, চুয়াডাঙ্গা টেস্ট পরীক্ষা চলাকালীন শিক্ষকের গায়ে হাত দিলেন শিক্ষার্থী। আচ্ছা, আমাদের শিক্ষার্থীরা কি শিখছে নাকি তারা বেয়াদব হচ্ছে? তো এটা তো হওয়ার কথা না। বাংলাদেশ সরকার এত কত সুন্দর করে আধুনিক এখন শিক্ষা ব্যবস্থা যে চালু করেছে, এটা হচ্ছে প্র্যাকটিক্যাল। আমি এটার উপর প্রশিক্ষণ করেছি। জাপানে, জার্মানে যেমনিভাবে সন্তানদেরকে গড়ে তোলা হয়, লেখাপড়া করবে, পাশাপাশি সে প্র্যাকটিক্যাল করতে পারবে। যে এটা পড়বে, একটা বই বানাতে কি কি লাগে, এখন সে শুধুমাত্র পড়বে তাই নয়, বই তৈরি করো, নতুন কারিকুলাম যাকে বলা হয়, বর্তমান যুগে নতুন কারিকুলামের উপর, নিউ কারিকুলামের উপর ক্লাস হচ্ছে, টিচারদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে, সেই ট্রেনিং অনুযায়ী টিচাররা কষ্ট করে ক্লাস নিচ্ছে। তো তোমরা এই অবস্থায় যদি টিচারের গায়ের মধ্যে হাত দাও, তাহলে কোনো শিক্ষক তার আর এই টিচিং পেশায় যাওয়ার জন্য কি আগ্রহ পোষণ করবে? এক সময় দেখবেন সকল টিচাররা আপন আপন ব্যবসা বাণিজ্য অথবা প্রবাস জীবনে চলে যাবে, লন্ডন আমেরিকায় গিয়ে সে নিজে নিজে এস্টাবলিশ হবে, আমাদের জাতি অন্ধকার হবে, ঠিক কিনা বলেন? এই সকল কর্মকাণ্ড যেই ছাত্ররা করেছে, পৃথিবীর সকল ছাত্রদেরকে কলঙ্কিত করেছে, আমরা তার তীব্র নিন্দা জানাচ্ছি, ঠিক কিনা বলেন? একজন ছাত্রের জন্য সকল ছাত্রদেরকে অপরাধী বলা যাবে? আমাদের অনেক ছাত্ররা এখনো আছে যারা আমাদেরকে পায়ে ধরে সালাম করে, আমরাও আমাদের শিক্ষকদেরকে এখনো পাচ্ছি, যাদের কারণে আজকে দুই একটা কথা বলার সুযোগ পেয়েছি। আমরা তাদেরকে গিয়ে পায়ে ধরে সালাম করি, তাদের দোয়া নিই। আমাদের উস্তাদরা এখন খুশি লাগে, এটাই বলে যে আমার ছাত্র সালামত রেজা, আমার উস্তাদ এটা খুশি হয়ে বলছেন। আপনাকে নিয়েও যাতে আমরা বলতে পারি, এই জন্য আমাদের ছাত্ররা কখনো এই জাতি গড়ার মানুষটাকে এভাবে, তুমি তো দুনিয়া, দুনিয়া তো ধ্বংস, ঠিক তোমার ঠিক অনুরূপভাবে তোমার আখিরাতও ধ্বংস হয়ে যাবে। আল্লাহ হেফাজত করুক। আর একটু বড় করে বলেন।